দাবি যেমন দশম গ্রেড আমাদের মূলত দাবি, সেই দাবি উপলক্ষে আমরা শিক্ষক যাতে একত্রিত হতে পারি, নয় সমিতি নয় আমাদের কোনো কার্যক্রম।
আর কোনো অনিয়ম নয়, আমরা চাই আমাদের ন্যায্য অধিকার দশম গ্রেড। দশম গ্রেডের সকল প্রকার যোগ্যতা আমাদের প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের থাকা সত্ত্বেও আমরা এই গ্রেড থেকে বঞ্চিত।
সব অফিসের মতন আমাদেরকেও পদোন্নতি চাই।
কমপ্লিট করে সে সহকারী শিক্ষক হিসেবে যোগদান করে। এই সহকারী শিক্ষকের গ্রেড হচ্ছে তেরোতম গ্রেড। চিন্তা করা যায় যে হাস্যকর, দুঃখজনক, এমনকি লজ্জাজনকও বটে। আমরা আজকে দশম গ্রেডের দাবি করছি। আমাদের যৌক্তিকতা হচ্ছে যে বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয় প্রশাসনিক কর্মকর্তা যারা রয়েছেন তারাও স্নাতক পাশ করে যোগদান করে দশম গ্রেড পাচ্ছেন, কেউ আবার নবম গ্রেডও পাচ্ছেন। আমাদের কৃষিতে দেখেন যারা উপসহকারী কৃষি কর্মকর্তা, ওনারা এসএসসি পাশ করে চার বছর মেয়াদি ডিপ্লোমা কমপ্লিট করে তারাও দশম গ্রেড পাচ্ছে। ইউনিয়ন পরিষদের সচিব, তাদেরও দশম গ্রেড বাস্তবায়ন হচ্ছে। এভাবে বাংলাদেশের অনেক সেক্টরে স্নাতক সম্পন্ন করে যোগদান করে তারা দশম গ্রেড পাচ্ছে। তাহলে প্রাথমিকে এত বৈষম্য কেন? তাই আজকে আমরা এই দশম গ্রেডের ন্যায্য অধিকারের দাবিতে মানববন্ধন পালন করছি। আমরা
আমাদের দাবি সুপ্রিয় শিক্ষার্থী,
বর্তমানে যে বেতন এগারো হাজার টাকা বেসিকে দুই বেলা খাবার জোটে না। যাদের তিনজন ছেলে মেয়ে আছে, মা বাবার সাথে আছে, তাদের পক্ষে বিশ দিনও চলে না। এটা আমি নিজে ভুক্তভোগী। তাই আমি দয়া করে আমাদের ঊর্ধ্বতনকে বলবো, দয়া করে আমাদেরকে আপনারা মুক্তি দেন, আমাদেরকে আপনারা দশম গ্রেড দিয়ে আমাদেরকে আপনারা সহযোগিতা করুন, এই বলে আমি।
এটা আমাদের অধিকার, এটা আমাদের দিতেই হবে, আর কোনো কথা নাই। আমাদের দাবি যৌক্তিক, এই যৌক্তিক দাবি পূরণ করবে বর্তমান যে সরকার আছে, এই সরকারের কাছে আমার অনুরোধ, এই দাবি পূরণ করা হোক।
মানি না, প্রত্যাখ্যান করি। আমরা আর বৈষম্য চাই না। আমাদের দশম গ্রেডটা বাস্তবায়িত হোক, এ আমাদের একটাই দফা। ধন্যবাদ সবাইকে।
রিয়ালিটি। আরেকটা রিয়ালিটি হলো এই প্রাথমিক শিক্ষক সহকারী শিক্ষক একটা ব্লক পোস্ট, এখানে অনেক শিক্ষক এক চেয়ারে তাদের জীবন পার করে দেয়। বর্তমান বৈষম্য বিরোধী বিপ্লবী সরকার তারা সংস্কার করছে, বিভিন্ন ধরনের সংস্কার। আমি আমরা মনে করি প্রকৃত বৈষম্য যদি দূর করতে হয় প্রাথমিক শিক্ষকদের ন্যায্য অধিকার দিতে হবে। ধন্যবাদ।
বলেছি যে আমাদের চলতি দায়িত্বের দরকার নাই, কারণ চলতি দায়িত্বে আমরা দেড় হাজার টাকা সম্মানই দেয়, কিন্তু প্রধান শিক্ষক পদে প্রমোশন পাইলে এই দেড় হাজার টাকাও কেটে নিয়ে যাবে। সুতরাং আমি সহকারী থাকতে চাই, আমার আমার আর দরকার নাই। আমি একত্রিশ বছর সহকারী শিক্ষক হিসেবে, আরে সহকারী শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছি একত্রিশ বছর। আমি হয়তো আপনারা অনেকেই জানেন না, আমার জুনিয়র হবেন সবাই।
আমাদের আমাদের সরকার না, আমাদের গ্রেডটা কত ছিল প্রথমে? আমরা কত গ্রেডে যোগদান করেছিলাম? সেই উনিশশো তিরানব্বই সালে আমরা সতেরোতম গ্রেডে যোগদান করেছি, সতেরোতম গ্রেডে আমরা যোগদান করেছি সেই উনিশশো তিরানব্বই সালে। দুই হাজার ছয় সালে আমরা বিএনপি সরকারের বিরুদ্ধে আন্দোলন, মানে বিরুদ্ধে জাস্ট মানে ওনার ওই সরকারের আমলে আমরা জোট সরকারের আমলে আমরা আন্দোলন করে দুইটা গ্রেড বাড়াইছিলাম পনেরো। ফখরুদ্দিন সরকার একটা বাড়াইছে, মানে হইল চোদ্দ। আর এই গত কিছুদিন আগে এই বিগত সরকার আমাদের একটা বাড়াইছে, হইল তেরো। ইদানিং নাকি শুনতেছি যে একটা গ্রেডের জন্য মানে প্রস্তাব পাঠাইছে, মানে আমাদেরকে বারো করার। সুতরাং বারো আমরা হবে না, বারো আমরা মানি না। কারণ আমি জানি আমি বেতন পাই সর্বোচ্চ সর্বসাকুল্যে উনচল্লিশ হাজার টাকা। উনচল্লিশ হাজার টাকা দিয়ে আমার তিনটা ছেলে মেয়ে ভার্সিটিতে পড়ে। এইবার বলেন।
কবিতাটা হচ্ছে এইরকম: আমার মাথায় কোনো আচ্ছাদন ছিল না, আমার কোনো খাবার ছিল না, আমি নিরন্ন ক্ষুধার্ত ছিলাম। আসলে মাইনে যে তা নয় তা নয়, অর্থ যে ছিল না তাও নয়, আসলে আমি ছিলাম বঞ্চিত, আমি ছিলাম তাড়িত। আজকে আমরা এখানে দাঁড়িয়েছি, আপনারা সবাই জানেন, অনেক কথা এখানে হয়েছে, অনেক বক্তব্য হয়েছে। বিষয় একটাই, কি বেতন বাড়াতে হবে। কেন? বেতন তো বাড়ানোর প্রয়োজন নেই। হ্যাঁ আছে, ওই যে তারাপদ রায় বলেছিল অর্থ আমারও আছে, কিন্তু আমি বঞ্চিত, তাড়িত এবং আমার সম্মানের জন্য আমি দাঁড়িয়েছি। ঠিক আমি মনে করি আজকে আমার সম্মানিত শিক্ষকগণ নবীনগর উপজেলা থেকে যারা যে যেখান থেকে যে যেখান থেকে ছুটে এসেছেন, আসলে অর্থের জন্য নয়। আমি শুনছিলাম যে এই টাকা দিয়ে আমার জীবন চলে না, চলছে না, নিতান্ত চলছে না, কিন্তু সবচেয়ে বড় যে ব্যাপারটা হচ্ছে, সবচেয়ে বড় যে পরিচয় পরিচয়টা হচ্ছে তা হচ্ছে আমরা শিক্ষক, আমি তো শিক্ষক, আমার একটু সম্মান আছে, মাথা দাঁড়িয়ে চলার একটু সুযোগ একটু আমার আছে। সম্মানিত সম্মানিত সুধীবৃন্দ, আপনারা জানেন বর্তমান সরকার বৈষম্য বিরোধী সরকার, যেখানে বৈষম্য দূর করার জন্য সোচ্চার গত পাঁচ আগস্ট থেকে, সেখানে আমরা কিন্তু আর দাঁড়িয়েছি। সরকার জানে কিন্তু আমরা কেন দাঁড়িয়েছি, সবাই জানে। আমি বলবো তারপরে যে সমস্যাটা হচ্ছে আমরা টের পাচ্ছি না, সমস্যা হচ্ছে সেই সুদীর্ঘকাল থেকে। কি সমস্যা? আমলাতান্ত্রিক জটিলতা। এই আমলাতান্ত্রিক জটিলতা জটিলতা থেকে মুক্ত হয়ে আমি বিশ্বাস করি, আমি মনে করি আজকে যেই আমাদের বৈষম্য বিরোধী বান্ধব যে সরকার আছে, আমি বিশ্বাস করি অচিরেই শিক্ষকদের যেই ন্যূনতম দাবি, অনেকেই বলছেন যে দশতম দশতম গ্রেড একটা মারাত্মক দাবি, আমি বলি না। আপনারা সবাই জানেন, বাংলাদেশ কেন গোটা বিশ্বে জানে শিক্ষকদের উচ্চতর স্কেল কিরকম হতে পারে। আমি ওদিকে যাচ্ছি না সময় স্বল্পতার জন্য, এখানে অনেকে হয়তো বক্তব্য রাখবেন। এখানে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে এই আয়োজন।
সে বিষয়টা হচ্ছে, অনেকে ভাবছেন, আমার অনেক শিক্ষক এখানে আছেন, ভাবছেন মনে মনে, আমি তো আমাদের একটা সমিতি আছে নবীনগর শিক্ষক সমিতি, আমি সেই সমিতি থেকে পার হয়ে যে এখানে আসলাম, কোনো সমস্যা হয় কিনা? আমার প্রশ্ন হচ্ছে, সমিতি কি জন্যে আন্দোলনে আন্দোলনে গেল, কিন্তু কি কি জন্য যাচ্ছে, কি কি ম্যানিফেস্টো নিয়ে সমিতি যাচ্ছে আন্দোলনে, তা হচ্ছে একটাই বিষয়, তা হচ্ছে আমাদের দশম গ্রেড। ঠিক এই বিষয়টি হচ্ছে, আমরা যে যেখান থেকে পারছি, আমরা নবীনগর উপজেলা পরিষদ, সেই সদর উপজেলা পরিষদ সদর থেকে আমরা পারছি, এমনকি বাংলাদেশে আরো যারা শিক্ষক আছেন স্ব স্থান থেকে আজকে এই দাবি জানাচ্ছেন দশম গ্রেড বাস্তবায়নের জন্য। সুধীজন।
কথাই তো তথাকথিত বলা হচ্ছে যে আমরা নাকি জাতি গড়ার কারিগর, খুব সম্মানী, এই সেই। তাহলে আমাদের এই সম্মানটুকু, এইটুকু দিতে কেন এই কার্পণ্য? আমাদেরকে আমাদের সঠিক হিস্সা, সঠিক দাবি, ন্যায্যতার দাবি আমাদেরকে বুঝিয়ে দেওয়া হোক। আমরা একটাই দাবি, প্রাণের দাবি, আমাদের দশম গ্রেড, যে গ্রেড দিলে আমরা সামাজিকভাবে আমরা মূল্যবোধ নিজে সৃষ্টি করতে পারবো, এমনকি মানুষের সাথে আমরা উঁচু গলায় বলতে পারবো যে আমরা এই সেকেন্ড ক্লাস একটা কর্মকর্তা, আমাদেরকে কর্মচারী বানিয়ে রাখা হচ্ছে।
যারা আমাদের দশম গ্রেডের সাথে একাত্মতা পোষণ করবে তাদের সাথে আমরাও একমত পোষণ করব। আমাদের একটাই দাবি, আমরা আমাদের ন্যায্য অধিকার চাই, আমরা আমাদের ন্যায্য সম্মান চাই, আমরা সহকারী শিক্ষকরা দশম গ্রেড চাই। আমাদের এক দফা এক দাবি, দশম গ্রেড দিতে হবে। পর্যন্ত আমাদের দশম গ্রেড বাস্তবায়ন না হচ্ছে, বিভিন্ন সময়ে বিভিন্ন কর্মসূচি আমরা চালিয়ে যাব, যতদিন না পর্যন্ত দশম গ্রেড হচ্ছে আমরা ঘরে ফিরবো না।
আমাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করছেন, ওনাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনারা যারা দূর দূরান্ত থেকে আমার প্রাণপ্রিয় শিক্ষক শিক্ষিকা বৃন্দ উপস্থিত হয়েছেন, সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আসলে এই যে দাবি, সেটা কারো ব্যক্তি দাবি নয়, সেটা আমাদের সকলের দাবি। আমরা শিক্ষক জাতি গড়ার কারিগর, আমরা জাতি গড়ার কারিগর কেন তৃতীয় শ্রেণীর কর্মচারী থাকব? আমরা দশম গ্রেড চাই। দশম গ্রেড আমাদের দাবি নয়, দশম গ্রেড আমাদের অধিকার। আমাদের দশম গ্রেড দিতে হবে। আমাদের আপনারা শুনেছেন যে আমাদের যে যোগ্যতায়, একই যোগ্যতায় বিভিন্ন দপ্তরে আছে, ওনারা দশম গ্রেড পাচ্ছেন, তাহলে আমরা পাবো না কেন? আমরা তো জাতি গড়ার কারিগর, আমরাকে অসম্মানিত করে জাতি কিভাবে ওপরে উঠবে? আমি দশম গ্রেড আমাদেরকে দেওয়ার জন্য আমি জোর দাবি জানাচ্ছি। পাশাপাশি আমাদের যে প্রমোশনের বিষয়টা আছে, আমাদের শতভাগ আমাদের প্রমোশন দিতে হবে। আমাদের বিভাগীয়ভাবে শতভাগ প্রমোশন আমাদেরকে দিতে হবে, সেইটাও দাবি আমি জানাচ্ছি। পাশাপাশি আমাদের আরও অনেকগুলো অসঙ্গতি আছে, আমরা আমাদের উপদেষ্টা মহোদয় কাছে আমরা স্মারকলিপি পেশ করব। আমাদের ইউনো মহোদয়ের মাধ্যমে আমরা অচিরে একটা স্মারকলিপি পেশ করব, সেখানে আমরা বিস্তারিত সকল কিছু আমরা দাবিগুলো তুলে ধরেছি। আর আজকে আমাদের প্রধান দাবি আমাদের দশম গ্রেড, দশম গ্রেডের দাবিতে আমরা আজকে মানববন্ধন করছি। সারা বাংলাদেশের নেই।